আর ছোট্ট সুপার মার্কেটে কিন্তু সব কিছু পাবে, খুবই ভালো লাগে, রেট কম আর সব কিছু পাবে। আমি সেই জন্য প্রায় আসি এই সুপার মার্কেটে। এর আগে অনেকবার এসে তোমাদের সঙ্গে শেয়ার করেছি এই সুপার মার্কেটটা, তো আজকে যখন এসছি আর একটু তোমাদের সঙ্গে শেয়ার করিয়ে দিই। এ দেখো কত সুন্দর, দেখো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। এক জায়গায় ডাল, ছোলা, মটর, আরেক জায়গায় বাসন। বাবা বেরোচ্ছে না গো সোনা মা, এ বেরিয়ে পড়েছে। দেখে কতগুলো বাজার করেছি। Hello friends, welcome back to my channel Sibani Lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল দশটা, তো আমি আমার ব্লগটা সকাল দশটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো সকালে দশটা বেজে গেছে, জাস্ট এক্ষুনি পুজো করে এলাম, নাস্তা করিনি, এক্ষুনি নাস্তা করে আজকে সকালবেলায় রান্নাটা সেরে ফেলেছি। এই দেখো আমসি দিয়ে টক বানিয়েছি, ভেন্ডি আলু আর ওলকপি আরও দিয়ে, আর এপাশে ভাতটা বানিয়ে নিয়েছি, উচ্ছে আর আলু ভাতে দিয়েছি। আর আজকে নাস্তাটাও এইটাই করব, গরম গরম ভাত তার সাথে টক। তো টক দিয়ে আজকে গরম গরম ভাত খাবো। সোনামা কিন্তু মুড়ি খেয়ে গেছে স্কুলে। তো আজকে তাড়াতাড়ি রান্নাটা এই জন্যই করে ফেলেছি, জানো তো বাজারে যাব, অনেক দিন হয়ে গেছে বাজারে যাইনি। ও বাড়িতে ছিল, বাজারে যাওয়ার কথা ছিল, কিন্তু বাজারে যাওয়া হয়নি, তেমনটা টাইম হয়েছিল না, সেই জন্য বাজারে যেতে পারিনি। ওর সঙ্গে শুধু ঘর খুঁজে খুঁজে ঘর খুঁজে খুঁজেই টাইম চলে গেছিল ও যখন বাড়িতে ছিল। তো সেই জন্যই বাড়িতে গ্রসারি মার্কেট শেষ হয়ে গেছে, অল্প কিনে নিয়ে আসবো বাজারে গিয়ে। তো সোনামা স্কুলে আজকে সকালে গেছে, ও চলে আসবে এগারোটার দিকে। তো ও সোনামা স্কুল থেকে এলে একসঙ্গেই যাব বাজারে। তো যাই হোক, ও আসার আগে ঝটপট করে আমিও খেয়ে নিই। হুম, দারুণ হয়েছে টকটা। আমি তো টক খেতে ভীষণ ভালোবাসি জানো তো, সেই জন্য সবজি ছিল বাড়িতে, মানে টকে যে সমস্ত সবজি দেই ওই সমস্ত সবজি ছিল, সেই জন্য ভাবলাম যে আজকে আমসি দিয়ে টকটা বানিয়ে ফেলি। আর বাজারে গেলে না এসে রান্না করতে ভীষণ কষ্ট লাগে জানো তো, সেই জন্য ভাবলাম আজকে সকালবেলায় রান্নাটা সেরে ফেলি। সেই জন্যই ব্লগটা সকাল থেকে স্টার্ট করিনি, দশটার পরে থেকে স্টার্টটা করলাম। নাস্তা করা হয়ে গেছে। আর আজকে ওয়েদারটা দেখতে পাচ্ছ তো, মেঘলা ওয়েদার, মেঘ পুরো কালো হয়ে গেছে। সোনামাকে আনতে যাব না সোনামার এখনই ছুটি হবে আমি নিজেই জানি না। কাপড়গুলো শুকিয়েছিলাম, তুলে নেই, বৃষ্টি চলে আসবে। আমি যদি বাজার চলে যাই তাহলে কাপড়গুলো এখানে ভিজে যাবে, সেই জন্য ভাবলাম যে শুকনো কাপড়গুলো তুলে নেই। আমার সোনামা স্কুল থেকে যাই হোক চলে এসেছে বলো বৃষ্টির আগে, তো ওকেও রেডি করে দিয়েছি, সঙ্গে আমিও রেডি হয়ে পড়েছি। তো সোনামার জন্মদিনে যে নতুন জামা নিয়ে এসেছিলাম যে, তার মধ্যে একটা পরিয়েছি, এই দেখো আরও একটা নতুন জামা আছে, দুটো জামা এনেছিলাম আর একটা সাদা কালারের জামা আছে, তো ওটা পরাইনি, ওটা একটু বড় আছে সেই জন্য পরাইনি। তো এই জামাটাতে আমার সোনামাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো কত সুন্দর দেখেছো, শুধু খালি কালারটা আলাদা, না হলে দুজনের জামা কিন্তু একই। আর প্যান্টটাও দেখতে পাচ্ছ, আমার প্যান্ট যেরকম আমার সোনামার প্যান্টও সেই রকম, এই দেখো।
তো যাই হোক, বাস আসার সময় হয়ে গেছে, যাই ঝটপট করে বাস স্ট্যান্ডে, তারপরে যাব কোথায়, বাজারে। বাস থেকে নেমে পৌঁছে গেছি কিন্তু এখানে সুপার মার্কেটে। তো শুধু খালি গ্রসারি মার্কেট করব, আর কিছুই না। বাড়িতে সবজি আছে, তো সোনামা ব্যস্ত আছে কোনটা নেবে না নেবে। এই দেখো সোনামা, তোমার ম্যাগি শেষ হয়ে গেছিল, ম্যাগি নেবে না? হ্যাঁ ম্যাগি নেবে না? আর ছোট্ট সুপার মার্কেটে কিন্তু সব কিছু পাবে, খুবই ভালো লাগে, রেট কম আর সব কিছু পাবে। আমি সেই জন্য প্রায় আসি এই সুপার মার্কেটে। আর যতটুকুনি গ্রসারি মার্কেট লাগে তো এই সুপার মার্কেট থেকেই কিন্তু আমি বাজার করি। এই দেখো সোনামা কিন্তু ম্যাগি নিতে ব্যস্তই আছে। দেখো এর আগে অনেকবার এসে তোমাদের সঙ্গে শেয়ার করেছি এই সুপার মার্কেটটা, তো আজকে যখন এসছি আর একটু তোমাদের সঙ্গে শেয়ার করিয়ে দিই। এ দেখো কত সুন্দর, দেখো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। এক জায়গায় ডাল, ছোলা, মটর, আর এক জায়গায় বাসন, আর এপাশেই দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ তো? খুবই ভালো লাগে কিন্তু এই সুপার মার্কেটে আসতে। আর সোনামা দেখেছে তো, ওর নেওয়া হয়ে গেছে, সেই জন্য এখানে চাল নিয়ে খেলছে। আর এপাশে কত রকমের চাল আছে দেখেছো, সবগুলোর রেট আলাদা আর সবগুলো চাল কিন্তু আলাদা আলাদাই চাল আছে। এই দেখো কত রকমের চালও আছে। আর ওপাশটাই দেখতে পাচ্ছ সাবান, শ্যাম্পু, তারপরে হচ্ছে বডি স্প্রে, তো যার যেটা লাগবে ওটা কিন্তু নিয়ে নেয়। খুব ভালো লাগে কিন্তু এখানে এসে মার্কেটিং করতে। বাজার থেকে বাড়ি চলে এসেছি, এইমাত্র জাস্ট পৌঁছালাম বাড়িতে। তো এসে হাত পা ধুয়ে নিয়েছি। সোনামা এপাশে ওর জন্য বুকটা নিয়ে এসেছি বলে ও ভীষণ খুশি হয়ে যাচ্ছে, আর খালি গায়ে আছে বলে লুকিয়ে যাচ্ছে। যাও একটা ড্রেস পরে নাও যাও। তো কি কি বাজার করে নিয়ে এসেছি ওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সোনামা প্রথমে ওর বুকটা দেখাবে বলো, সোনামা বুক দেখিয়ে দাও। তিনটে বুক এনেছে,
এই দেখো তিনটা বুক এনেছি।
কি কি বুক এনেছো?
প্রথমে প্রথমে এনেছি রাফ বুক,
আচ্ছা
প্রথমে এনেছি রাফ বুক, তারপরে Kannada copy writing,
হ্যাঁ, তারপরে হুম
Kannada copy writing, তারপরে ইংলিশ কপি রাইটিং।
তারপরে তিনটে বুক এনেছে। সোনামার বুক শেষ হয়ে গেছিল সেই জন্য এনেছে। বাবা বেরোচ্ছে না গো সোনামা, এ বেরিয়ে পড়েছে। দেখে কতগুলো বাজার করেছি। সোনামা একটু সরে যাও সেদিকে। এই দেখো কতগুলো বাজার করেছি, এক একটা করে তোমাদেরকে বললে তোমরা বুঝতে পারবে। তো প্রথমে ওষুধটা বলে দিই, সোনামার জন্য ওষুধ বাড়িতে স্টকে রাখতে হয়, সেই জন্য সর্দি আর কাশির জন্য ওষুধ নিয়ে এসেছি, শুধুমাত্র ওর জন্যই নিয়ে এসেছি। আর চকলেট কতগুলো দিয়েছে দেখেছো তো, গ্রসারি মার্কেট করার পরে চকলেটটা এমনি অবশ্য দিয়েছে। তো বাসে বসার সময় সোনামা খেয়ে নিয়েছিল একটা, আমি এখন খেয়ে নিই। আর আমার ফেভারিট কুরকুরে পেয়েছি সুপার মার্কেটে, সেই জন্য আগে নিয়েছি দুটো প্যাকেট।
আর ম্যাগি দুটো প্যাকেট
হ্যাঁ ম্যাগি দুটো প্যাকেট দেখাও, আর একটা এখানে।
এখানে।
দেখো দুটো প্যাকেট ম্যাগি এনেছে,
হ্যাঁ দাঁড়াও, এবার পর পর আমি বলবো। শোনা মা, তুমি আমার সঙ্গে এত বিরক্ত করো না। আর এ পাশে দেখতে পাচ্ছ চাউমিন, তারপরে নিয়েছি তেজপাতা,
তারপরে নিয়েছে ধুনো,
ধুনো নিয়েছি দু প্যাকেট, এপাশে আছে সিমাই প্যাকেট, আর এটা শশা, আধা কেজি শশা নিয়ে এসেছি কুড়ি টাকা। সবজির যা রেট তো তোমাদেরকে কি বলবো, প্রচন্ড সবজির রেট জানো তো।
আর এটা পোলাও মশলা।
সেই জন্য সবজি এখানে টুকটাক করে যে ফ্রেশ ফ্রেশ সবজি আসে ওইগুলোই নিয়ে নেবো, সেই জন্য সবজি মার্কেট কিছু করিনি। তো এখানে শশা নিয়ে আসে না, এক একবার নিয়ে আসে, সেই জন্য দোকানে যেই গেছি মানে বাজারে যেই গেছি অমনি ওখান থেকেই নিয়ে এসেছি, শশা নিয়ে এসেছি, আধা কেজি শশা কুড়ি টাকা দিয়ে নিয়ে এসেছি। আর এগুলো মশলা, পোলাও মশলা, চিকেন মশলা, এগুলো দুটো দুটো করে নিয়ে এসেছি, সব ডাবল ডাবল করে নিয়ে এসেছি। আর এটা নিয়ে এসেছি সার্ফ, সার্ফ আর তেল প্যাকেট, এই দুটো শুধু খালি একটা একটা করে নিয়ে এসেছি জানো তো। সোনামা অরেঞ্জ বিস্কিট খেতে ভালোবাসে, সেই জন্য ও গিয়ে অরেঞ্জ বিস্কিট দুটো প্যাকেট নিয়ে নিয়েছে। আর আছে ঝাল মটর, ঝাল মটরটা আমরা তো সবাই খেতে ভালোবাসি, সেই জন্য বড় একটা প্যাকেট নিয়ে এসেছি। আর সোনামার ব্রাশ খারাপ হয়ে গেছিল, সেই জন্য একটা ব্রাশ কিনেছি। আর এপাশে এগুলো পোলাও মশলা দিয়ে একসঙ্গে দেখিয়ে দিই জানো তো, এগুলো সব পোলাও মশলা খালি হয়ে গেছিল বাড়িতে, সেই জন্য নিয়ে এসেছি। আর এপাশে সাবান নিয়ে এসেছি, কাপড় কাচার সাবান চার পিস নিয়ে এসেছি, একটা লবণ প্যাকেট নিয়ে এসেছি। আর এখানে সয়া সস নিয়ে এসেছি, চাউমিনে লাগবে। আর বাড়িতে চানাচুর শেষ হয়ে গেছিল, চানাচুর আধা কেজি নিয়ে এসেছি। এটা আধা কেজি না আড়াইশো বলো তো? না এটা আড়াইশো, আধা কেজি নয়, ঠিক আছে। আর এটা ধূপ প্যাকেট, বাড়িতে ধূপ শেষ হয়ে গেছিল সেই জন্য ধূপ প্যাকেট এনেছি। এই প্যাকেটের মধ্যে কিন্তু তিনটা ধূপ প্যাকেট আছে, ঠিক আছে। এই দেখো, আর তার সঙ্গে এই যে ধুনোটা যে দেখতে পাচ্ছ, এই ধুনোটা কিন্তু ফ্রিতে আছে, সেই জন্য একটা প্যাকেট নিয়ে চলে এসেছি। তো এটার দাম হচ্ছে একশো পঁচাত্তর টাকা। আর এই ধূপের স্যান্ড কিন্তু দারুণ স্যান্ড, তো এই ধূপটাই আমি বেশিরভাগ ইউজ করি। বা শেষ নাকি গো? হ্যাঁ শেষ। এই হলো আজকের বাজার, দেখতে পাচ্ছ এতগুলো বাজার নিয়ে আস্তে আস্তে আমার হাত ব্যথা হয়ে গেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।
বাই।